ফাল্গুনের শুরুতেই মগডালে উঠল পারদ, আগামী দুদিনের মধ্যে দাপট বাড়াবে তাপমাত্রা। ইতিমধ্যেই ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গিয়েছে ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। মেদিনীপুরে পারদ উঠেছে পঁয়ত্রিশ দশমিক দু ডিগ্রি পর্যন্ত। একই হাল বাঁকুড়ারও, সেখানে তাপমাত্রা পৌঁছে গিয়েছে চৌত্রিশ ডিগ্রির ঘরে। এখনও কাটেনি ফেব্রুয়ারি, আর তার আগেই রেকর্ড গড়ছে গরম। ফলত আগামী কয়েক মাসে যে কি হাল হতে চলেছে বাঙালির, সেই নিয়ে বাড়ছে চিন্তা। উল্লেখ্য, তবে গরমের পাশাপাশি ফাল্গুনের শুরুতেই যে ভিজতে পারে বঙ্গের মাটি, সেই ইঙ্গিতটা দিয়েছে হাওয়া অফিস।
এক, দুই, তিন, চার, এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই light to moderate rain with thunder a few places. Few places মানে আমি বলতে চাইছি স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু ভেরি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে।
এর এক দুদিন আগে থেকে বৃষ্টি শুরু হতে পারে উত্তরবঙ্গে। এই সময়কালেই আবার দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে তুষারপাত।